এই দোয়াটা যে পরে আজান শোনার পরে কেমতের দিন তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাই

ওই জানেন তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রা'সাক ই মুহাম্মদ মাহাতুল কউল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তু'তা যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিশ্বাসের সাথে সুপারিশ করবেন শুরু করবেন স্টার্টিং বিশ্বাসের ইসলামে সুপারিশ আমরা চাই কি চাই না বলেন